Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। রাজশাহী মেট্রোপলিটন পুলিশ কমিশনারের পক্ষ থেকে মহানগরবাসীকে আসন্ন পহেলা বৈশাখের শুভেচ্ছা জানানো হয়েছে। আগামী 14ই এপ্রিল 2025 বাংলা নববর্ষ 1432 উদযাপিত হবে। এ উপলক্ষে রাজশাহী মহানগর এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার নিমিত্ত কিছু নিষেধাজ্ঞা আরোপ করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। বাংলা নববর্ষ উপলক্ষে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ আইন 1992-এর 26-এর 1-এর ছ বর্গীয় জ, 26 ট রসাই ও 26 ঢ, 29 1-এর ক, 29 1-এর খ এবং 33-এর ক, খ, গ ও ঘ ধারার অর্পিত ক্ষমতা বলে রাজশাহী মহানগর এলাকায় জনসাধারণের নিরাপত্তার স্বার্থে নগরবাসী ও যানবাহন আরোহীদের অসুবিধা এবং বিরক্তি দূরীকরণের উদ্দেশ্যে রাস্তায় সর্বসাধারণের ব্যবহার্য স্থানে গান বাজনা, বাদ্য বাজনা, হর্ন বাজানো, লাউড স্পিকার ব্যবহার এবং শোভাযাত্রা বিরক্তির উদ্রেককারী বাঁশি যেমন ভুভুজেলা এবং আতশবাজি ফোটানো, ফানুস, গ্যাস বেলুন ওড়ানো, পটকা ক্রয় বিক্রয় ও ব্যবহার, বাইক রেসিং, ডিজে পার্টি, অস্ত্রশস্ত্র বহন, বিস্ফোরক দ্রব্য বহন, সংরক্ষণ, ক্রয় বিক্রয় ও ব্যবহার নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। এছাড়াও অনুষ্ঠানে আগত ব্যক্তিদের ব্যাকপ্যাক, হাত ব্যাগ, লাইটার ও ম্যাচ বক্স বহন নিষিদ্ধ করা হয়েছে। বর্ষবরণ উপলক্ষে আয়োজিত সকল অনুষ্ঠান সন্ধ্যা 6টার পূর্বে সমাপ্ত করার অনুরোধ করা হয়েছে। সেই সাথে উক্ত সময়ে অনুমোদিত বারসমূহ বন্ধ রাখার নির্দেশ প্রদান করা হয়েছে। আইন অমান্যকারী বিরুদ্ধে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। 9 এপ্রিল 2025 খ্রিস্টাব্দে আরএমপির পুলিশ কমিশনার মোহাম্মদ আবু সুফিয়ান কর্তৃক স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞা জারি করা হয়। আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।